চলো চলো। ও বাপরে, আর একটু দিকে। বাস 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 বাস। এই তোরা আবার কি করছিস? আমার পিছনে পিছনে
তোমাকে সাপোর্ট করছে ওরা কাজে।
ফালতু ফালতু ভিজে যাচ্ছে।
পুরো ভিজেই গিয়েছে। হাওয়া দিলে পড়ে যাবে কিন্তু, ভারী কিছু দাও।
ওইদিকে ওইদিকে পড়বে না।
নাও নাও,
ছেড়ে দাও, ছেড়ে দাও, হাত দাও। আর লাগবে না, চলো।
আর লাগবে?
সত্যি কি বলবো, সকাল থেকে টিপি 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 বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর খড়গুলো একটু এলোমেলো ছিল, তাই একটু মানে ত্রিপল দিয়ে ঢাকা দিয়ে দিলাম, এই নষ্ট যেন নষ্ট না হয়।
নমস্কার, Adibasi Family Vlogs থেকে সবাইকে জানাই শুভ সকাল। আজকে আমরা সকাল সকাল মাঠ চলে এসেছি। আর মাঠ এসেছি, এটা আমাদের সর্ষে জমি ছিল, আর এটা পুঁততে বাকি ছিল, সর্ষে ছিল, যার জন্য অনেকটা লেট হয়ে গেছে। আর আজকে আমাদের এইখানে এত বৃষ্টি হচ্ছে সকাল থেকে। আর এইদিকে আমার পিসি বা সকালে হাল নিয়ে চলে এসেছে, আর না কাজ করলেও হচ্ছে না, তো যাই হোক বা বৃষ্টির মধ্যে কাজ করতে হচ্ছে। এতক্ষণে তোমার সময় হলো ভাই?
হ্যাঁ,
দেখো জামাই কখন এসে কাজে লেগে পড়েছে।
আমি ছিলাম অন্য মাঠে।
অন্য মাঠে ও জল দেখতে গিয়েছিলে?
হ্যাঁ,
ও, আর দেখো পিসিমা কখন এসেছে, একটা জমি চাষ দেওয়া হয়ে গেছে।
তা পেশামশাই অনেকক্ষণ ধরে চাষ দিচ্ছে, অনেকটা ক্লান্ত হয়ে গেছে। এবার আমি ওকে একটু ছাড়িয়ে দিই, রেস্ট দিই, রেস্ট।
ও তুমি তাহলে হ্যান্ড ট্রাক্টর এখন তুমি চান্স আট চাকা, আট চাকা নয় ভাই, তুমি ভালো করে দেখো, দশ চাকা,
আট টাকা ট্রাক্টর। হ্যাঁ তা ঠিক,
দশ চাকা। আর কটা হেলমেট আছে বলো?
ট্রাক্টরের ইঞ্জিন আমাকে চিনতে পারছে না।
না,
ওপাই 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 ওপাই। হ্যাঁ হ্যাঁ
ভালো করে দেখো, ওদের পায়ে যাতে না লাগে। কি ভাই কেমন লাগছে? সারা দিচ্ছে না?
ওপাই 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 আগুরবো আগুরবো চল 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 ওপাই ওপাই। হ্যাঁ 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 এই রে হ্যাঁ বাপরে, বহুদিন পরে হাল ধরলাম, তাহলে দশ হাজার পর
কেমন লাগছে?
ভালোই লাগছে।
ভালোই লাগছে, ভালোই লাগছে, মানে ক্লান্ত হয়ে গেছো তাই তো?
হ্যাঁ
ওরে
বাপরে বাপরে।
এবার আমাদের সেকেন্ড প্লেয়ার নামলো তাই তো, আমাদের জামাই।
কোন দিকে যাবে?
জামাই এর আগে চাষ দিয়েছে প্রথম।
আজকে সকাল থেকে যে এত ঝিরিঝিরি বৃষ্টি, মনে হচ্ছে খরার ধান পুঁতছি না, বর্ষাতে বর্ষার ধানই পুঁতছি মনে হচ্ছে।
বর্ষার ধান। আর ঠান্ডা কেমন লাগছে ভাই?
ঠান্ডা ভালো ঠান্ডা আছে। মাঠে কিন্তু খেলতে নেমেছিলাম, কিন্তু অরিজিনাল প্লেয়ার হচ্ছে আমার পেশে মশাই। জমায় পারলো না, আমিও পারলাম না, আমি তো ক্লান্ত হয়ে গেলাম অলরেডি, কারণ সকাল থেকে অনেকটা মাঠ ঘুরেছি, তাও এখনো কিছু পেটে কিছু পড়ে নাই। যাই হোক, এখন আবার সেই পেশামশাই চাষ দিচ্ছে, আর এটা হয়ে গেলে আমাদের কমপ্লিট।
আরে বাবা, আমাদের পিসি মশাই হচ্ছে পুরনো প্লেয়ার,
প্লেয়ার, পুরনো প্লেয়ার। কথায় আছে পুরনো চাল ভাতে বাড়ে, Same to same.
ভাতে পারে।
এনে রে লাগবে বীজ বল?
লাগবে না, তোমাকে লাগবে।
আমাকে লাগবে কেন?
হ্যাঁ চলে আসো এখানে।
কেন
ধান তো আমার মতন।
তোমার মতো দেখবে আমি পুঁততে জানি।
হ্যাঁ ও এখান থেকে পুতো, আবার পিছনে পুতবে না কিন্তু।
ঠিক আছে,
হ্যাঁ, কম্পিটিশন হয়ে যাক।
তোমার কাছ থেকে আমি পুঁতছি।
বাবা রে, তুমি যা বীজ দিচ্ছ না, মানে এখানে সব গার্ডেন গার্ডেন করে দেবে নাকি বাগান বানিয়ে দেবে একসাথে?
বাগান মানে
কম্পিটিশন।
এই নে, এই যে
শুধু খাওয়ার সময় কম্পিটিশন করলে হবে না, কাজের সময় করতে হবে।
আমার বীজগুলো কই? ও তুমি নিয়ে নিয়েছো আমার বীজগুলো, আর আমি খুঁজে বেড়াচ্ছি।
না রে, আমার দ্বারা হবে না, কারণ যেটা যার কাজ তার দ্বারা হবে।
হবে না,
ধরো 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 ধরো, কারণ আমারটা আমি যা পুঁতছি না বীজ একবারে এই মানে এখান থেকে ওইখানে যাবে না, তার আগে শেষ।
রাখো, এটা দিচ্ছি, শেষ হয়ে যাবে। হ্যাঁ।
হতো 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 বলছি তুই ধান পুরো তোমার জন্য নয়, এইগুলো ওই কাজগুলো।
তো আলু চাষির মাথায় হাত পড়ে গেছে, কারো পৌষ মাস, কারো সর্বনাশ। এই আলুগুলো পচে যাবে, এরপরে জল পেয়ে গেছে, আলু চাষিদের মাথায় হাত পড়ে গেছে। কটা?
একটা, এই একটা, দুটো, তিনটে, চারটে।
চারটে তো ক কিলো আলু বেরোলো?
দেখ
অনেকগুলো আলু তো। ঠিক আছে, আমাদেরকে কয়েক বস্তা দিও।
আরো আরো ইয়ে, হ্যাঁ এক বস্তা দিব লে, তোমাদের চিন্তা নাই।
হ্যাঁ
দেখে লে আলু।
চাষিরা তো চাষ করে সবার জন্য।
আচ্ছা।
লেগে দিস, তারপরে আলু কত করে নিবি?
তাই
তার তার বেলা সেটা বলছি না, বই দিস ওই রাস্তাতে।
না, লেগে দেবো, লেগে দেবো অবশ্যই,
মা সাইড দেখে এলে আলু, হ্যাঁ একটা গাছে তো প্রচুর আলু, এত আলু হলে মানে মাথা খারাপ হয়ে যাবে।
হুম,
খাওয়ার লোক নেই
লোক ভাড়া করে নিয়ে আসি কালকে, না
ভাড়া করে নিয়ে আসি।
ভাড়া করে নিয়ে।
আমাকে সাহায্য সাপোর্ট করার জন্য।
হুম,
সাহায্য নয়, লুট করার জন্য নাকি কাকা?
হ্যাঁ
সাহায্য তো হবে না।
দারুণ সাইজ। যদি বলছো তুলে দেখবো।
তোল একটা, তোল
হুম, এই দেখো, এই দেখো,
হুম জ্যোতি,
একটা তোল দেখি। হুম,
ভালো সাইজ আলুগুলো, একটা গাছে খুব সুন্দর
একটা গাছে।
জ্যোতি
আলু।
কোন জায়গা দেখবো? এই জায়গা সাইডে দেবো না মাঝে দেবো?
এটা কি আলু?
এটা
কি
মাঝেই তো,
পকরাজ,
আলু বলে?
মাঝে।
পকরাজ।
হ্যাঁ মাঝে তো, সাইডে তো ভালো হবেই।
ও,
এইদিকে আবার চলাচল জ্যোতি নাকি?
হুম
মোটামুটি সাইজ নাকি?
হুম,
জ্যোতি তো বেশি বড় হবেই না, সেটা তো
হবে না, না
ঠিকই আছে।
জানা আছে।
না হয়, বড় হয়, হবে, বড় হয়।
বেশি বড় হবে না, কিন্তু বেশি দিন থাকবে যে।
বড় হয়
হুম,
হয়।
মানে বলিস কি এর থেকে বড় হয়?
কে বলেছে বড় হয়? হুম, ওইরকম।
তাহলে বড় হবে। এক
ওই
খারাপ তুমি একটু হয়ে চালাও না।
কি মাথা খারাপ হয়ে গেছে?
বয়তে তোর ফোনটা ফেটে যাবে, বয়তে তোর ফোনটা ফেটে।
হ্যাঁ না,
ভগবান যখন মার দেয় সলিড দেয়।
হ্যাঁ একদিকে মারবে একদিকে দিয়ে দেবে।
কি করছে ওটা?
জল মারার ব্যবস্থা হচ্ছে এটা।
তাই চলো বুনি, তাড়াতাড়ি পুঁতে শেষ করতে হবে, পুঁতে না শেষ করলে শান্তি নেই। ভাই তোমার বীজ মনে হয় শর্ট পড়বে,
আচ্ছা,
তুমি যা বীজ কিনে নিয়ে আসো।
আনতে হবে।
হ্যাঁ কি ভাই কত দূর হলো?
কতদূর মানে সবকিছু কমপ্লিট, শুধু এখন পুঁততে পারলেই হলো। খাবার আনতে গিয়েছিল নাকি?
হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ
তোমরা সবাই বলছে খিদে লাগছে।
কিছু তো লাগবে, সেই সকালে আসা, কত বেলা হয়ে গেলে দেখো।
অবশ্যই। আর আর মাঠের কাজ করা মানে খিদে একটু বেশিই পায়।
ওখানে চলো, ওখানে চলো, একদম। কি ব্যাপার, কারো মুখে কোনো কথা নেই যে?
খিদে লেগেছে ভাই?
খিদে লেগেছে?
হুম, আগে পেট পুজো করি তারপরে কথা বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ বুঝতে পারছো তো, মাঠের কাজ খাটি খাটতে হয়, এখানে ফাঁকি দিলে হবে না, যার জন্য খিদেটাও সলিড পায়।
হুম, আচ্ছা, খেয়ে নাও, তারপর আমি খাবো।
ঠিক আছে।
মেনুতে কি আছে?
মেনুতে ভালো কিছু নেই ভাই,
কি পাঠিয়েছে মা?
বাঁধাকপি, আলু আর টমেটো রান্না, ঠিক আছে?
আচ্ছা, আর সাদা ভাত।
হুম, সাদা ভাত। আর মুড়ি খেতে ভালো লাগে না, মানে মাঠে কাজ করতে গেলে সলিড খিদে পায়।
একদম
তার মানে এখানে বুঝতে পারছো তো মুড়ির কোনো গল্প নেই, এখানে ভাতই খেতে হবে।
না,
তো যেমনই হোক ভাত খেয়ে পেটকে সন্তুষ্ট করতে হবে, আবার মাঠে নামতে হবে,
আবার যুদ্ধে যেতে হবে।
যুদ্ধে যেতে হবে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, খেয়ে দিয়ে আবার কাজে লাগতে হবে। তা ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে।